নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে অনেক খুশির দিন, আজকে আমার মনুর হয়েছে বার্থডে, আর ওর নেমেই আমাকে চ্যানেল, আর ওর জন্য আমি অনেক কিছু রান্না করছি, এখনও রান্না করব। আর ওরে কি কি খাইতে দিই অবশ্যই তো সবাই দেখবেন। আর আজকে আমরা অনেক মজা করব, আর রাত্রেবেলা কেকও কাটিং হবে, সব সম্পূর্ণ আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাই আজকে আমার মনুর জন্মদিন, আর সবাই আশীর্বাদ করবেন ওর জন্য ভালো সুস্থ থাকে আর ভালো মানুষ হয়। চলেন আমি কি কি রান্না করছি দেখাচ্ছি, আর কি কি বাকি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন এই জায়গা আমি বানাইছি বেগুন ভাজা, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, আর এখানে বানাইছি একটু ডাল, আর এই জায়গা ছোট বেগুন দিয়ে মশলা বেগুন বানাইছি সম্পূর্ণ নিরামিষভাবে। আর এখন আমি বানাবো, চলেন দেখাচ্ছি।
আমি এখন বানাবো চিকেন চাপ, আর যা যা প্রয়োজন সব আমি গোছাই নিছি। এদিকে দেখেন সব কেটে কুটে গোছাই নিছি, আর এদিকে চিকেনটাও পরিষ্কার করে নিয়ে নিছি। আর চিকেন চাপের জন্য সবথেকে ইম্পর্টেন্ট লাগবে পোস্ত, চারমগজ আর কাজু, এই তিনটা কিন্তু অবশ্যই দেবেন। তাই দেখেন চিকেন চাপের জন্য চিকেনটা আমি বড় বড় পিস করে কাটাই আনছি বাজার থেকেই। আপনার দাদাভাই এইভাবে বড় বড় পিস করে কাটিয়ে নিয়েছে, চিকেন চাপের জন্য বড় পিসই প্রয়োজন। আর এদিকে দেখেন আমি নিয়ে নিয়েছি পোস্ত, চারমগজ আর কাজু। আমি তিনোটা একসাথে মিশিয়ে বাটিয়ে নেবো ভালো। কাজু, চারমগজ আর দিয়ে দিচ্ছি পোস্ত। দেখেন চারমগজ, পোস্ত, কাজু ভালো করে বেটে নিছি। এখন আমি এই বাটাটা একসাথে চিকেনেই দিয়ে দিচ্ছি। আদা আর রসুন ভালো করে বেটে নেব। দেখেন আদা রসুনটাও বাটা হয়ে গেছে, দিয়ে দেবো চিকেনে। এইদিকে আমি চিকেনটা ভাজার জন্য তেলটা গরম করে নেব। কিছুটা নিয়ে নিছি দই, দইটা ভালো করে ফেটে নেব। ফেটানো টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো সাদা তেল। এটা কালার এরকম হয়ে গেছে। আমি ঘরে অনেক কিছু ভাজি তো ডিপ ফ্রাই করছি, ঝুরি আলু ভাজা ভাজছি তো তেলটা হলুদ হয়ে গেছে, আমি হলুদ দিয়ে ভাজছিলাম, সেজন্য এটা সাদা তেল। সবাই ভাববেন যে সরষের তেল, সরষের তেল না, এটা সাদা তেল। আর সামান্য চিকেন চাপে অনেকে হলুদ দেয় না, আমি হলুদ দিই, কেননা মাছ মাংসতে হলুদ একটু দিতেই হয়, তাই আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য অল্প একটু।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া অল্প একটু, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া। আর দেখেন নিয়ে নিছি জায়ফল, 4 ভাগের 1 ভাগ নিয়ে নিছি। জায়ফলটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। জায়ফলটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আর আপনারা এখন এই জায়গায় গোলাপ জল, মিঠা আতার, কেওড়ার জলও দিতে পারেন ফ্লেভারের জন্য। আমি দেবো না, আমার ছেলে মেয়েরা পছন্দ করে না, কয় গন্ধ লাগে ওদের কাছে, তা আমি খালি জায়ফল দিয়ে করতেছি। তেল দিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার জন্য। আর আপনারা যদি ঘরে সময় থাকে তো মেরিনেট করে একেতে 1.5 ঘন্টা কি 30 মিনিট মতন রেখে রাখবেন। আমার কাছে টাইম নেই, তো আমি সাথে সাথে মেরিনেট করেই রান্নাটা করতেছি। ভালো সুন্দর করে মাখায় নেব। আর এইখানে 1.5 কেজি চিকেন আছে, দেখেন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এতে রেখে দিয়ে এইদিকে আমি একটু পেঁয়াজ বাটাটা দেবো, ভুলে গেছিলাম, পেঁয়াজটা আমি বেটে নেবো। ভালো করে মাখায় নিচ্ছি। আর একটু কিছু চিকেনটা এরকম কিছুটা ঝেড়ে ঝেড়ে আমি তেলে ফ্রাই করে নেব। দেখেন তেলটা গরম হয়ে গেছে। আমি এইভাবে মশলার থেকে ঝেড়ে ঝেড়ে উঠায় নিচ্ছি। দেখেন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। আমি এরকম একটু লাল কালার নিয়ে আসা পর্যন্ত ভেজে নেবো, লাল লাল করে। দেখেন চিকেনটা আমি পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি।
আমার
এখন আমি তুলে নিচ্ছি। ওইটা এইভাবে ভেজে নেব। ওখানে রেস্ট। আর আপনাকে দাদা ভাই রান্না করতেছে, আর মা এদিকে লতি কাটতেছে।
রাধে রাধে।
মায়ের জন্মদিন তো, তাই আমি রান্না করতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন আমি কড়াই থেকে তেলটা কমাই নিছি। এখন ফোড়নে আপনারা মশলা কিছু দিলেও হবে, না দিলেও হবে। আমি দিয়ে দিচ্ছি দারুচিনি আর ইলাইচি, দিয়ে দেবো ওই মশলাটা। দারচিনির আর ইলাইচির খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। মশলাটা দিছি তো ঘর পুরো ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে স্মেল। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে দিলে হবে, না দিলে হবে, দিলে খাইতে অনেক ভালো লাগে। আমি ম্যারিনেটের সময় কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আরও কিছুটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য আর একটু ঝালের জন্য। দেখেন মশলাটা খুব ভালোভাবে কষাই নিয়েছি, তেল উপরে থেকে ছেড়ে উঠছে আর মশলাটা কষানো হচ্ছে তো অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চিকেন ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি কিছুটা কষাই নিচ্ছি, বড় বড় পিস তো ভালো করে ভেজে নিচ্ছি, তাও আমি মনের একটু কষাই তারপরে আমি একটু গ্রেভি দিয়ে নামাই নেব। জলটা দেবো, গ্রেভি গ্রেভি হবে, তারপরে নামাই। দেখেন মশলাটা দিয়ে খুব ভালো করে কষাই নিচ্ছি। আমি এতে কিছুটা জল দিয়ে দেবো, কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
দেখেন চিকেন চাপটা হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। আমি একটু গ্রেভি গ্রেভি রাখছি, সবাই ভাতের সাথে খাবো তো সেজন্য। আপনারা চাইলে গ্রেভিটা একটু শুকাইতে পারেন।
হ্যাঁ।
দেখেন আমার মেয়ের জন্য আমি রান্না করছি, বেশি কিছু করতে পারি নাই, দুইটা বাচ্চা নিয়ে করা অনেক মানে করে পারি নাই। আমার আরও ইচ্ছা ছিল আরও কিছু বানাবো, যতটুকু পারছি ততটুকুই করছি। ও এতটুক তো আগে খাও। ওর চিকেন লেগ পিস বেশি পছন্দ, ও মাছ বিলকুল পছন্দ করে না। আগের থেকেই বলছে যে আমার জন্য মাছ আনবাই না। আমি ভাবছি ওর জন্য একটা মাছ আনবো, মাছের মাথা আনবো, ভাইজে দেবো, তো ফটোতে ভালো দেখাবে। দেখো না আমি মাছ খাবোই না, আমার জন্য খালি চিকেন আনো, আর কিচ্ছু দরকার নেই। তো ওর জেঠু পাপা ওর জন্য চিকেন বড় বড় পিস করে নিয়ে এসে বলছে আমার লেগ পিস চাই, আর কিচ্ছু চাই না। তাই দেখেন আমি চিকেন চাপ বানাইছি, ওর জন্য একটু পায়েস করছি ঘরে, আর এটা হচ্ছে মশলা ভেন্ডি করছি, ডাল, মশলা বেগুন, আলু ভাজা, বেগুন ভাজা, ভেজ পোলাও, আর এটা সাদা ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা। এতটুকুই, আর বেশি কিছু করতে পারিনি।
খাও মা, বাবু শুয়ে পড়ছে না?
জলদি নে। হ্যাঁ। আমরা এই দেখেন সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা কেক কাটবো। আমরা সেইভাবে কিছু করতেছি না, ওর ভীষণ জ্বর সকাল থেকেই, তাই খালি আমরা কেক একটা আনছি, কেকই কেটে ঘরের ঘরে সবাই মিশে করতেছি।
দেখ কি লাগা রয়েছে নিচে। তোরি না এসে এসে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
এই গলি দিয়ে আমারে নিয়ে চলে গেছে।
ভগবান, আমি ফুল দিতে পড়ে গেছে। কি দুবার দুবার।
কোথায় না বাবা, বাতি দিলে বাতি।
নমস্কার,
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
রাধে রাধে। সবাই দেখুন আমার বুনুর জন্মদিন আজকে। ওর সবাই আশীর্বাদ করেন, ভালো লেখাপড়া করে ঘরে আসতে পারে। আর ও এখন ইংলিশ স্কুলে এলকেজিতে পড়ছে। সবাই আশীর্বাদ করুন। রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
তাহলে ক্লিয়ার কম ও কীভাবে মোবাইল আবার দিয়ে দাও।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
এটা তো দিয়ে দাও। দুবার দিল।
ওই যে ওর একটু খাওয়া দাওয়া হয়েছে।
হয় বাবু, ওই বাবুর একটু খাওয়া দেয়।
কালকে আমার সেই মশা কামড়ানো দিছে মনে হয়।
অল্প অল্প জ্বর মুখ না আর দিস না।
খাইতে হবে না বাবা, দরকার নেই।
খাবা।
হয়েছে?
মিষ্টটা খাও।
না,
ভাইও একটু ধরবে না,
ভাই দাও।
ধরো ধরো।
তাহলে কানবে না ভাই।
হয়েছে, হ্যাঁ। Happy birthday to you, happy
Happy birthday to you, happy
Happy birthday
birthday to you.
birthday
Monu, happy birthday to you.
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। একটু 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 একটু
আর বেশি খাও না, বমি টমি হলে।
নে আঁকা। Happy birthday, happy birthday.
ওই যে বাবু,
বন্ধ করার টাইম হয়ে গেছে না।
ওই যে বাবুরে দেন।
পাখি
আমি এখন বাচ্চাকে জন্য কেক মিষ্টি বাড়ি নিচ্ছি।
রাখছে যে বড় মা রাখছে, রাখছে রাখছে, আঠা দিয়ে লাগাতে লাগবে।
দারু দারু বড়া বড়া বড়া।
আমি তো কাপড় খুলে ফেলেছি।
যারা যারা আইছিল সবাই কেক মিষ্টি নিয়ে চলে গেছে, সেইভাবে কিছু করি নাই এবছর।
ও দিদি, ও দাদা।
আরও শরীরটাও ভালো না, সেজন্য অল্প কিছুই করছি। আর সবাই দেখেন আমরা এখন কেক মিষ্টি নিয়ে বইছি খাইতে। এইভাবেই আজকে আমরা জন্মদিনটা পালন করছি।
এই যে আমার ভাই, সবাই দেখেন আমার ভাই এখন খাচ্ছে। আর এই যে আমার ছোট বোনু, এই যে এখন খাচ্ছে কেক। আর এইটা আমার একটা বড় বোনু, এটা আমার ছোট মেয়ের নাতিন, এইটা একটা বোনু। এই যে আমার ছোট মেয়ে, আমার দুই ছেলে দুই মেয়ে। এখন নাতিপুতির সংসার, কিন্তু যে নাতিপুতির সঙ্গে খেলাধুলা করবে সেই চলে গেছে। আজকে আর সে উনি নাই, 7 বছর হয়ে গেছে চলে গেছে। এখন আমি এদের নিয়ে খেলাধুলা করি।
এইভাবেই জন্মদিনটা করলাম। ওর আরও করার ইচ্ছা ছিল, ওর শরীরটা অনেক খারাপ, সকাল থেকে প্রচুর জ্বর ওর, তাই এতটুকুই করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই সবাই টাটা করো, সবাই টাটা করো।
টাটা দিদো, টাটা টাটা কি করো, টাটা।
রাধে রাধে, রাধে রাধে।